একটা আমল বলি পাঁচ ওয়াক্ত নামাজের পরে। সহিহ মুসলিমের বারোশত উনচল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سبح الله في دبر كل صلاة ثلاثا وثلاثين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার। ওই আমলের সাথে কিন্তু এই আমল নয়, দুই আমলের মধ্যে পার্থক্য আছে এবং ফজিলত ভিন্ন। রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, কতবার হলো? রসুল বলেন তো নিরানব্বই হয়ে গেছে। কত হয়েছে না? ওয়াকালা তামামাল মিআতি, আর একবার বলবা লা ইলাহা, বলেন ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তেত্রিশ তেত্রিশ তেত্রিশ, আর এটা বললে কত হলো? একশত বার। যদি আমল করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, রসুল বলেন গফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমলগুলা বুঝছেন? প্রথম দিকে কিছু আমলের কথা বলে নিলাম, কারণ শেষে তো আমল করার কথা বলার সুযোগ নাও থাকতে পারে। আমার এটা নিয়ম, প্রথমে কিছু আমলের কথা বলি, শেষে যদি সুযোগ পাই আরো কিছু আমলের কথা বলবো, মাঝখানে একটা বিষয় নিয়ে আলোচনা করব।